Welcome friends, আজকে একটা বিশেষ ম্যাটার নিয়ে ডিসকাস করব যে হঠাৎ কোনো কারণে মন খারাপ করলে বা হঠাৎ করে আপসেট বোধ করলে এমন কি কি কাজ করা যেতে পারে যাতে আমাদের মনটা আবার ভালো হয়ে যায়। তো চলে আসুন আমরা জেনে নিই। প্রথম, গভীর শ্বাস নিন। কয়েকবার ধীরে ধীরে শ্বাস নিন ও ছাড়ুন, এতে মস্তিষ্ক শান্ত হবে। নেক্সট, পছন্দের গান শুনুন। মনের উপর গান অনেক ইতিবাচক প্রভাব ফেলে। নেক্সট, হাঁটাহাঁটি করতে পারেন। খোলা জায়গায় বা বারান্দায় হেঁটে আসলে মন হালকা লাগে। নেক্সট, কারো সাথে কথা বলুন। বন্ধু, পরিবার বা কাছের কারো সাথে মনের কথা বললে দুশ্চিন্তা অনেকটা কমে যায়। নেক্সট, প্রিয় কাজ করুন, যেমন বই পড়া, আঁকাআঁকি, লেখালেখি বা ছোটোখাটো শখের কাজ মনকে ভালো করে দেয়। নেক্সট, হাসার চেষ্টা করুন। মজার ভিডিও বা কোনো হালকা মুভি দেখতে পারেন। হাসলে মন ভালো হয়ে যায়। নেক্সট, পজিটিভ কিছু ভাবুন। জীবনের ভালো দিকগুলো মনে করুন, যেগুলোর জন্য কৃতজ্ঞ হওয়া যায়। নেক্সট, ছোট বিরতি নিন। অর্থাৎ যেটা করছেন সেটার থেকে একটু বিরতি নিলে মাথাটা হালকা হয়ে যায়। তাই যখন আমাদের মন খারাপ লাগবে বা আপসেট আমরা বোধ করব, তখন এই কাজগুলো যদি আমরা একটু করে থাকি তাহলে আমাদের মন আবার ভালো হয়ে যাবে। তো have a good day, thank you.